আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবে কামনা। Tolha Media-র পক্ষ থেকে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। Tolha Media-র যারা ফ্যামিলি আছেন, যারা Tolha Media-র সাথে যারা জড়িত আছেন, তারা কিন্তু দেখতে পাবেন অসংখ্য ডিজাইন নিয়ে Tolha Media সবসময় কাজ করে থাকে। দেখেন প্রচুর ডিজাইন নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায় দেখেন অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের থেকে যারা যারা আছেন তারা তো অবশ্যই আমাদের যারা কারখানায় এসেছেন তারা অবশ্যই অবগত আছেন যে আমাদের Tolha Media-র যে ডিজাইনগুলো এখানে প্রত্যেকটি ডিজাইন আমাদের কাছে অসংখ্যভাবে আছে। চাইলে আপনারা আইসা দেখে শুনে কিন্তু মালগুলো নিতে পারতেছেন। এইভাবে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু আমাদের প্রত্যেকটি কারখানাতে তিন থেকে চারটে কারখানাতে কিন্তু এভাবে সাজানো আছে। আমরা কিন্তু প্রত্যেকটি মাল আপনাদের দেখানোর সুযোগও থাকে না, অত বড় ভিডিও বানাতে পারি না, তো আলাদা আলাদাই আমরা ভিডিও দিয়ে দিয়ে দিতে চাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় সারা বাংলাদেশেই আমরা এই মালগুলো সেল দিয়ে থাকি। আপনারা যারা আইসা আইসা নিয়ে যেতে পারেন, আর যারা আসেন না তারা স্ক্রিন নম্বর যোগাযোগ করে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। Tolha Media-র যারা দায়িত্বশীল আছেন তারা কিন্তু অবশ্যই এগুলো আপনাদেরকে সুপরামর্শের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে মালগুলো দিয়ে যাবে। দেখেন প্রচুর মালের মাধ্যমে অংশ কি অংশ আমাদের কাজ করতেছে। দেখেন লোকেরা আজকে কিন্তু জুমা দিন, তারপর কিন্তু অসংখ্য মানুষেরা কিন্তু কাজ করে। চাইলে আপনারা আমাদের স্ক্রিন নম্বর যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের কারখানা ভিজিট করতে পারেন। কারখানা ভিজিট করার জন্য আপনি আসতে হবে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা। ওইখানে আসার পরে আবার আমাদের যেগুলো আমাদের ব্রাঞ্চ আছে ওইখানেও নিয়ে যেতে পারে আমাদের কারিগররা। তো এখানে নিয়ে যাবে। দেখেন অসংখ্য মাল নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ, প্রচুর মাল নিয়ে। এই যে আমাদের প্রত্যেক দিন সারিবদ্ধভাবেই কিন্তু আলহামদুলিল্লাহ কাজগুলো হচ্ছে। তো এইভাবে আমরা কাজগুলো করে থাকি। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলাতে পাঠায় থাকি। আপনারা আমাদের কাছে আসবেন, দেখবেন, মালগুলো চয়েস করবেন, তারপরে আমাদের কাছ থেকে যোগাযোগ করে মালগুলো নিয়ে যাবেন। নতুন মাল নিয়ে কাজ করা যে কোনো ডিজাইন আমাদের কাছে তুলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।